এই কে এসেছে দেখো?
মা, না না, আমি আমি বাইরে দাঁড়িয়ে আছি, ঘরের ভেতরে বিশ্বকাপ লাগিয়ে দিয়েছে তো।
এ কে এসছে?
এই শুনছো
না না, মা ব্যাট করছে, বাবা বল ছুটছে, দেখ কে হারে আছে, দেখ দেখিনি।
কে এসেছে জানো?
কে এসছে?
ওগো আমার বেটা এসেছে, আমার বেটা এসেছে, আমার বেটা এসেছে।
না ব্যাটটা আসে নাই, পাঁচটা গিয়েছে।
এ বিটা খাকি, খবরদার আমার বিটা বলবি না, খবরদার আমার বিটা বলবি না।
আমার বেটা বলবে না কেন?
ওই ছেলে তুই বাবার ঘর থেকে আনিস না, ছেলে আমার।
না ছেলে পঞ্চায়েতের।
বাবা বেরিয়েছে, তার সাথে সাথে ছেলেও বেরিয়েছে। বলি দুটো মানুষের মধ্যে একটা মানুষের বাড়ির দিকে খেয়াল নেই যে সংসারে কি করে চলবে কি করে না চলবে, দেখার দরকার নেই। আজ আসুক, আজ আসুক ওই মুখ পড়া মিলছে, তার একদিন কি আমার একদিন। বলি ওলা উঠো না মনে এত লোকের গরু ছাগল মরে, ওই ওলা উঠো না মনে মরণ হয় না গা? হ্যাঁ, ওইরকম স্বামী থাকার থেকে না থাকাই ভালো। বলি সাত সকালে বেরিয়ে গেছে, এক পেট মদ গিলে বাড়ি ফিরবে। আজ আসুক, আজ আসুক, ঝাঁটা মেরে বিদায় করবো।
হ্যাঁ, আমাদের গ্রামে কালী পুজো চলছে, পাঁচ ছ দিন ধরে অনুষ্ঠান চলছে। মদ খাবো, সারা রাত মদ খাবো, কিন্তু এটা আমার বাড়ি মনে হচ্ছে। আগে ডেকে দেখি। এ গঙ্গা,
বললাম
এ গঙ্গা দরজা খোল,
হ্যাঁ, গলার আওয়াজে বোঝা যাচ্ছে এক পেট মদ গিলে চলে এসেছে। আজকে যদি ঝগড়া করে তো ওই বুড়োর মুখে যদি নুড়ি না জেলে দিতে পারি তা আমি কি বলছি?
এ গঙ্গা, এ ঢপি দরজা খোল,
হ্যাঁ, এত মদ গিলেতে দরজাটা খোলা আছে দেখতে পাচ্ছে না। তা যাচ্ছি যাচ্ছি দেখি। হ্যাঁ, বলি গলা পর্যন্ত মদ গিলে বাড়ি ফিরেছে, দরজাটা খোলা আছে দেখতে পাচ্ছে না।
এ ঢপি, আমার বাড়ি আমার রোজগার, মদ খেচ্ছি নিজ রোজগার করি, কার সঙ্গে তো গলাবাজি করছিলিস?
হ্যাঁ, কার সাথে আবার করছি গলা বাজি? হ্যাঁ, গায়ে জ্বালা ধরেছে তাই জ্বালা মেটাচ্ছি।
গঙ্গা, একদম গলাবাজি হবে না বলে দিচ্ছি, একদম গলাবাজি হবে না, এটা ভদ্রলোকের বাড়ি।
কেন গলা বাজি হবে না? হ্যাঁ, এটা ভদ্রলোকের বাড়ি।
হ্যাঁ,
হ্যাঁ গো, এই মাতাল বাড়িটা যদি ভদ্রলোকের বাড়ি হয় তাহলে ভদ্রলোকের বাড়িটা কি বাড়ি?
তোর বাপের বাড়ি?
হ্যাঁ, তোর
এ ছোট লোক, আমি মদ খাই, পাড়ার সব মেয়েগুলাকে শুনেছিস।
হ্যাঁ শুনেছি তো।
মদ খাই আমি, ন্যায্য রোজগার করি, সেই রোজগারের টাকাতে মদ খাই, তোর বাপের টাকায় খাই না।
এই বাপ তুলে এত কথা বলবে না বলে দিচ্ছি।
কি করবি?
আমার বাপের সবকিছু নিয়ে ফুটানি দেখাচ্ছে, আবার বলছে তোর বাপের পয়সা নেই না।
হ্যাঁ
আমার বাবা ছিল বলে এই যাত্রায় বেঁচে গেলে, নইলে আর ঠাড়ো হয়ে দাঁড়াতে পারতে না।
হ্যাঁ, এই তোর বাবা আমাকে ঠাড়ো করেছে, সেই শালো কি করেছে?
হ্যাঁ কি করেনি আমার বাবা?
কে করেছে? হ্যাঁ
তুমি ছ মাস ধরে অসুখে পড়েছিলে, হ্যাঁ আমার বাবা ডাক্তার দেখালো, পয়সা খরচা করলো, সংসার চালালো, আজ আমার বাবা দিল বলে তার ঠাড়ো হয়ে দাঁড়িয়ে তো।
হুম হ্যাঁ, তোর বাবা সব দিল, সব দিল।
হ্যাঁ আমার বাবা সব দিল।
ওই আমার অসুখের টাকাটা তোর বাবা দিয়েছে।
হ্যাঁ দিয়েছে তো, আমার বাবা দিয়েছে, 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 আমার বাবা না বাবা দেয় নাই।
ওই কাপড়টা পরে আছিস, ওই ব্লাউজটা পরে আছিস, ওই হাতে দুটো, কানে দুটো, গলারটা, আর ওই শয়তান বৈদ্য ছেলেটা দেয় দেয় না। শালো কত বড় চালাক, সেই ঝামেলার কাজটা শালো আমার ঘাড়ে চাপিয়ে নিয়েছে।
শোনো, ঝামেলা বলো না, মেয়ে বড় হলে বাবা মায়ের কর্তব্য যে পরের বাড়িতে মেয়েকে পাঠাতে হবে। তাই তো বড় হয়েছিলাম, আমার বাবা দেখে শুনে আহা কি আমার সুপাত্র রে, একটা নমনে ভালো করে বলে।
একদম গলাবাজি করবি না, আগেই বলেছে এটা ভদ্রলোকের বাড়ি, কালী পুজো চলছে, সারা রাত মদ খাবো।
আর তোমাকে বলেছিলাম, বলে উঠে না মনে যে মদ খাবে খাবে বাইরে খাবে, মদের বোতল বাড়িতে আনবে না। মদের বোতল নিয়ে এসে বাড়িতে, হ্যাঁ বারণ করে সত্য মদের বোতল তবে না মদ আবার নিয়ে ওটা কি হচ্ছে?
তোর গোষ্ঠীকে বিচ্ছি একশো পঞ্চান্ন টাকা কাউন্টারে বোতল, আর তোমার অর্ধেক মদ ফেলে দিলে।
ওইটা কি হলো? হ্যাঁ বেশ করেছি ফেলেছি, তোমাকে বলেছি মদের বোতল বাড়ি আনবে না,
হ্যাঁ গঙ্গা, একদম গলাবাজি হবে না, এটা ভদ্রলোকের বাড়ি, আমি মদ খাবো, বেশ করব।
কি করা যাবে না?
আর আমাকে সরুপাড়া দেখে, এই সরুপাড়া নিয়ে যদি তুই না পোষাই, এ মাগি বেরা বেরা ঘর থেকে।
কি বলছো, কি বলছো তুমি? এখন আর আমাকে মনে ধরছে না, ওই জন্য বলছে বেরিয়ে যা।
হ্যাঁ,
হ্যাঁ পুষতে পারবে না, খাওয়া খরচা দিতে পারবে না, আর ভালো লাগছে না, একটা ছেলের মা হয়ে গেছি, ওই জন্য বলছে তুই বেরো।
গলাবাজি করবি না, বেরে ঢোপি।
শোনো, এমনি এমনি যাবো না, আমি এই বাড়িতে যেমন এসেছিলাম তেমনি করে দিতে, তবে এই বাড়ি ছেড়ে যাব।
কি করবি তুই? এ তুই কেমন এসেছিলিস?
তোমার কথাই যাবো নাকি?
হ্যাঁ
তোমার ঘর কতবার বয়েই গেছে।
এ বেরে,
আরে তোর ঘরেতে থাকবো নাই কো, আমি তোর ঘরেতে থাকবো নাই কো, আমার সবই কিছু ঘুরান দে।
তোকে দরকার নাই। এই তুই কি নিয়েছি?
আগে আমি যেমনি ছিলাম তেমনি কইরা দে, আর আগে আমি যেমনি ছিলাম তেমনি কইরা দে, আর আগে আমি যেমন ছিলাম তেমনি কইরা। তোর ঘরেতে থাকবো নাই কো, আমি তোর ঘরেতে থাকবো নাই কো, আমার সবই কিছু ঘুরান দে। আর আগে আমি যেমন ছিলাম তেমনি কইরা দে, আর আগে আমি যেমন ছিলাম তেমনি কইরা দে, আর আগে আমি যেমন ছিলাম তেমনি কইরা। আর তুই যে বেটা মরদ বটে কিছুই বুঝিস না, আর বোতল কাছে ঢুকা নিয়ে করিস কাই কাই রে, করিস কাই কাই। আরে তুই
এ মা মারে দরজা খুলে দেখ তোর হাবল এসেছে, দরজা খুলে দেখ মা তোর হাবল এসেছে। এ মা,
ব্যাস। এই কে এসেছে দেখো,
মা, না না আমি আমি বাইরে দাঁড়িয়ে আছি, ঘরের ভেতরে বিশ্বকাপ লাগিয়ে দিয়েছে তো।
এ কে এসছে?
এই শুনছো
না না মা ব্যাট করছে, বাবা বল ছুটছে, দেখ হারে আছে, দেখ দেখিনি।
কে এসেছে জানো?
কে এসছে?
ওগো আমার বেটা এসেছে, আমার বেটা এসেছে, আমার বেটা এসেছে।
না ব্যাটটা আসে নাই, পাঁচটা এগিয়েছে।
এ বিটা খাকি, খবরদার আমার বিটা বলবি না, খবরদার আমার বিটা বলবি না।
আমার বেটা বলবো না কেন?
ওই ছেলে তুই বাবার ঘর থেকে আনিস না, ছেলে আমার।
না ছেলে পঞ্চায়েতের তিন মাস থেকে মায়ের পেট থেকে অঙ্গনারীরা সেবা করছে, তারপরে আশা কর্মী, তাহলে ছেলে মাল পঞ্চায়েতের হচ্ছে না। এমন দরজা খোল।
হ্যাঁ বাবা যাই যাই, থাম বাবা, দরজা খুলে দিচ্ছি। এ হ্যাঁ বাবা,
বাবা তখন গাবাই পড়েছিল তো,
ওরে আমার সোনা রে।
সোনা বলিস না রে, মেয়েগুলো কানে গুড়ি গড়ি ঝলিয়ে মেজে দেবে।
কেন বাবা?
দু একটা মেয়ের আবার কানে পৌঁছাচ্ছে, গন্ধই মুছে দেবো আমি।
ওরে আমার ধন রে।
সেইটা ঠিক বলেছিস।
কি?
হ্যাঁ ধন আমি তোর বটি বাবু, এ ধনে কাজ লাগে মুখ দেবে কারে?
হ্যাঁ কেন বললাম বলতো বাবা?
কেন রে?
তুই আমার দশটা নাই পাঁচটা নাই, একটা মাত্র সন্তান।
হ্যাঁ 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 হ্যাঁ, এ একবারে পাকা শয়তান।
ওরে শয়তান নয়, ছেলে ছেলে।
হ্যাঁ রে বল। হ্যাঁ ছেলে কি রে কি রে
এই জানিস বাবা, তোর বাবা কত মদ খেয়েছে, আমাকে ধরে ধরে মারছে, ঝগড়া করছে, জানি না।
আবার
দেখ পা পা দাঁড়াচ্ছে না, দেখ
বেশ বেশ করেছে, তোকে ঠিক করেছে। তোর মতো মেয়ের ওই করা উচিত।
বাবা, তুই থাকতে আমাকে মারবে বল।
কবে বলেছি ওকে মার্ডার করে দে, ভাতে ইঁদুর মারা বিষ দিয়ে ওকে মায়ের ভোগে লাগিয়ে দে।
এই ভাতে ইঁদুর মারা যদি বিষ দি, সেই বিষ খেলে পরে তোর বাবা মরে যাবে, তাহলে কাকে বাবা বলে ডাকবি?
হ্যাঁ হ্যাঁ, বাবার অভাব আছে? আইল গায়ে বাবার অভাব আছে?
আলগায় বাবার অভাব নাই।
ওই যে বাপি হাইলা ঘুরে বেড়াই যায় যে।
হ্যাঁ বাবা,
হ্যাঁ, ওই যে গায়ে পুন্দে গাড়ি লাগিয়ে ঘুর ঘুর করছে খালি, বাবা হবার লেগে দাঁড়িয়ে লড়াইছে খালি।
জানিস বাবা, ওরে ও কথা বলতে রে, ও কথা বলতে রে, ওই বাপি হাজরা কে জানিস?
কেন কে?
ওইটা তোর বন্ধু বাবা।
আরে ওকে বাবা বললে লাভ আছে, আর ও শালোকে বাবা বললে কি হবে?
দেখ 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 দেখ,
ওই যে ওই যে চলছে দেখ, ওই দেখ মনে হচ্ছে মা কালীর পাঁটা চলছে, ওকে চুটিয়ে দে। ওই যে মারে মা মারে, ওই যে মেয়েটা ঘুমিয়ে গেল হা করে।
হ্যাঁ
দেখ ওই দেখ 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 দেখ,
ঘুমিয়ে গেল। তুই এসেছিস, এবার জেগে যাবে।
হ্যাঁ
তুই এসেছিস না, তোর গলার আওয়াজ পেয়েছে, দেখ পালিয়েছে।
ওই দেখ কিন্নার পেরিয়ে গেছে দেখ। এ মানুষের বাচ্চা লয় রে।
তোকে ভয় করে তো, ওই জন্য পালিয়ে যাচ্ছে তুই কাছে যখন যাচ্ছিস।
হ্যাঁ, একটা ঝাঁটালি দুবারই বেরিয়ে। আরে ওর জন্য গায়ে মান সম্মান থাকছে না রে।
তাই নাকি?
আরে বাস স্ট্যান্ডে যাবার বার নাই, সবাই বলছে ওই যে মাতালের বেটা।
কেন বাবা? হ্যাঁ এ তো খারাপ কথা,
আরে মান সম্মান থাকছে না মা।
সত্যি তাই।
এক কাজ কর, ওকে মেজে দিলে তো লাভ হবে।
কিসের লাভ বাবা?
পঞ্চায়েতে যাবি, এক মাসের মধ্যে বিধবা ভাতা রানিং হাজার টাকা করে পাবি, লক্ষ্মী ভান্ডারে পাঁচশো কেন নিবি।
হ্যাঁ
তা স্বামী মরিয়ে যায় ভালো।
না রে, কথা বলতে নেই। হ্যাঁ বাবা, একটা কথা বলছিলাম, বলছি তোর ওই বাবাকে আস্তে আস্তে মারিস, জোরে জোরে মারিস না, বুড়ো হয়েছে তো মরে টরে যাবে।
বল। হ্যাঁ, ও মরে গেলে ক্ষতি না। হ্যাঁ বুঝো, দেখ কেমন চলছে, দেখ দেখ দেখ। হ্যাঁ
এরে বাবা, কাছে আসতে পারছে না, এতক্ষণ আমাকে ধরে ধরে মারছে।
বাবা, ওরে বাবার মুখে গন্ধ কত রে।
বাবা,
ও মনে হচ্ছে কে হেগে দিয়ে মুখে।
এ হাবল,
আরে খাই কি করে রে?
তাই তো
আমি তোর বাবা।
আ বাবা কি হলো বাবু, বাবা বাবা তোমাকে বাবা হইতে হবে না বাবা, তুমি মদ খেও না বাবা, তোমার হাতে ধরছি বাবা, তোমার জন্য মান সম্মান থাকছে না বাবা।
আ কি বলছিস? মান সম্মান থাকছে না
রাস্তায় গেলে লোকে বলে ওই মাতালের বেটা।
তাই বলে?
আবার তুমি আবার কি করেছ, তুমি আবার কি করেছ?
কি করেছি আমি? আবার কি করেছি রে?
মঙ্গলা মেয়ের বাড়িতে হেগে দিয়েছে বলছে।
কে যেন মদ খেয়ে হয়তো মনে নাই।
ওই মঙ্গলা কাকাই বলছে যে তোর বাপ মদ খেয়েছে কি এখানে হেগেছে।
তোকে বলছিল,
হ্যাঁ রে,
তাহলে মনে হয় ওই যে মদ খেয়েছে, হয়তো ঘুরে ঘুরে ওদের বাড়িতে চলে গেছে, তুই পায়খানা করে চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কেমন শয়তান লোক বাবা।
বদমাইশি বুদ্ধি রে,
বাবা, ওরে হাবল, মদ যে কত ভালো জিনিস একমাত্র যে খেয়েছে সে জানে।
বাবা তুমি, বাবা তুমি মদ খেও না বাবা। বাবা হ্যাঁ হ্যাঁ,
মদ খেয়ে কি মনে হয় জানিস?
কি মনে হয়
মনে হয় আইল গাঁয়ের জমি গেল সব আমার।
আজকে জমিগুলো সব আমার, ওই আইলে ছাড়া জমিতে নামতে পারবে না।
দেখ
শালা মুখ টাইনতে হচ্ছে লোকের বাড়ি থেকে, লোকের জমির মুখ টানলে আমার এই জমিগুলো হবো।
মদ খেয়েছে না।
বাবা বাবা তুমি মদ খেও না বাবা।
এ হাবল, ওরে মদ যে খেয়েছে সেই একমাত্র মদের মর্ম জানে।
বাবা হ্যাঁ হ্যাঁ
শোন, মদ কি জিনিস তুই খাস না এখনো, তুই মানে বুঝবি না।
না হ্যাঁ
তুই যদি আমার সামনে এক কাপ মদ খেয়ে দেখাইতে পারিস, আমি জীবনে মদ খাবো না।
হ্যাঁ
যা।
সত্যি বলছো?
হ্যাঁ সত্যি,
করা মাথায় হাতি বলো।
আরে তোর মাথায় হাত দিয়ে বললাম, মদ কি জিনিস আমার সামনে এক কাপ যদি খেয়ে দেখাইতে পারিস, আমি জীবনে মদ খাবো না।
হ্যাঁ
এ হাবল, তুই কার কথা শুনছিস?
কে
মাতাল রে, মাতালে কি না বলে, তুই খবরদার ওর কথা শোন
ওরে এ মদ খেয়ে নেশা হয় না, ওসব বদমাশি বুদ্ধি।
না বাবা, নেশা হয় আমি জানি না।
তুই জানিস না মদ যারা খাবে মদ কিনে নিয়ে আসবে, দিয়ে ওই বাঁশতলায় নাই পুকুরে গাবায় মদ খাইতে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মদ খেতে যাবে
বলছে ওই ওই যে অমুক মাস্টার আসছে, তখন লুকিয়ে এবার মদ যাই খাওয়া হয়ে যাবে, দেখছে মাস্টার আসছে, তো আমার ইয়ের মাস্টার, ওরকম কত মাস্টার দেখলাম।
তাই লুকি। হ্যাঁ
কি বলছি বাবা?
যেই মেয়ে ছেলে যেখানে সেখানে মাথা লাই,
হ্যাঁ
যেই দেখবে পুলিশ এসেছে আর মাতাল সোজা, তখন মাতালে পা চলবে না মাতাল।
হ্যাঁ,
এসব বদমাসি বুদ্ধি লাই, এ মাতালদের তো দোষ।
বদমাশি বুদ্ধি
আবার যে মেয়ে ছেলেদের দাঁড়িয়ে দাঁড়িয়ে মুততে লাগবে, এত শয়তান, আমার বাবাই মুততেছে।
তাই নাকি? তুই দেখেছিস?
হ্যাঁ দেখ, এই মঙ্গল কাকা বলছিল রে
বলছিল এ মা, ছি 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 ছি, হ্যাঁ ওর জন্য পাড়ায় মুখ দেখানো যাবে না।
মদ খেয়ে নেশা হয়।
না বাবা,
ঢোবে।
এই মদটা নাক দিয়ে ঢেলে দেবো।
কি বলছিস?
এ মদ আমি নাক দিয়ে ঢেলে দেবো।
হ্যাঁ না,
না বাবা, মদ খাস না বাবা, ও খারাপ জিনিস, খারাপ জিনিস খাস না।
আরে
এ আমার ছেলে আমার মতন হবে।
কে
মদ খেয়ে নেশা হয় না যে রে।
হয় না?
এই মদটা খেলো দেখ।
হ্যাঁ কি হলো রে বাবা?
মা মা দেবে মা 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 তরকারি নাই,
ওরে বলছি খাস না।
হ্যাঁ
না বাবা, তরকারি নাই, না কিছু নেই।
ভুড়ি ভাজা, ও মা আজ নুন দে রে।
কি করে
হাবল, সবটা খাবি না, আমার লেগে রাখবি, আমি তোর বাবা।
কি করলো? হ্যাঁ,
বাবা বাবা এ দারুণ জিনিস গো।
কি বাবা? দেখ আমি বলেছিলাম না তোকে।
বাবা বাবা বুড়ি বুড়ি মেয়েগুলোকে আই বড় লাগছে গো।
হ্যাঁ
বাবা
এ বাবা, তোর নেশা হয়েছে বাবা।
বাবা বাবা বাবা
তোমাকে বললাম মদ দিও না বাবা, আর মদ খাস না বাবা, আর মদ খাস না।
বল।
তুই চুপ কর বোন।
আরে আপন, আমি তোর বোন নই রে, আমি তোর মা রে।
আ আ কত মা গেল ঠিকই নাই,
আ
হ্যাঁ
আর মা পাতাইতাসি না।
হ্যাঁ বল,
বাবা বাবা গো,
বলো বাবা, বলো বাবা।
বাবা এ মদের কি নাম বাবা?
বাবা জেডি, জেডি।
হ্যাঁ জেডি। জেডি কথার মানে জানো?
না বাবা, তার যাই না।
জে মানে জানুয়ারি আর ডি মানে ডিসেম্বর। বেশি দিন খাবা না, জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত খাবা।
এ শুয়ার, জানুয়ারি থেকে ডিসেম্বর মানে সারা বছর খাবে।
হ্যাঁ তাই তো লিখেছে, তা লিখেছে তখন খেতে হবে না বাবা।
হাবল, আর খাস না বাবা।
এই খাবো না বললাম, এই ঝামেলা করে না বাবা।
খাস না বাবা, খাস না।
হাবল শোন বাবা, আমি তোকে কথা দিয়েছিলাম যে তুই যদি আমার সামনে মদ খেয়ে দেখাইতে পারিস আমি জীবনে মদ খাবো না।
বাবা বাবা গো, হ্যাঁ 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 হ্যাঁ
তুই আমার যোগ্য ছেলে হয়ে যখন আমার সামনে মদ খেয়ে দেখাইলি, তাই আজ থেকে আমি মদ ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ বাবা তুমি ছেড়ে দিলাম, আজ থেকে আমি মদ ধরে নিলাম, ধরে নিলাম, ধরে নিলাম।
হ্যাঁ
আবল,
এ কি বলছিস?
বাবা তুমি মরে গেলে সম্পত্তি মালিক কে?
তুমি হবে বাবা, তুমি হবে
এই তাহলে তুমি মদ ছেড়ে আমাকে ধরে নিতে হবে না।
মদ আর সম্পত্তি দুটো এক হলো।
এই তুই বকি না, আমি বাবার অরেজি বাবা, আমি বাবার ছেলে, ওই জন্য বাবারও চুল নাই আমারও চুল নাই।
বাবা।
বাবা আমার বাবা,
ওরে বাগাল, ওটা আমাদের বংশগত।
কে আমাদের বংশ নিবংশ করছে এই তো ভাই। বাবা বাবা মদ,
হে বাবা, হ্যাঁ আরে সব খেয়ে নিলি?
বাবা মদের এক বোতল মদের দাম কত গো?
হ্যাঁ বল বাবা। কাউন্টারে একশো পঞ্চান্ন, পঞ্চান্ন কাউন্টারে, আর বিলাকে দুশোরও বেশি।
একশো? তাই নাকি? মদ আবার বেলাকো হয় নাকি?
হ্যাঁ
এত দাম থাকলে হবে না, এগুলো মাতালদের দোষ।
কি হবে?
সবারই ইউনিয়ন আছে, মাতালদের ইউনিয়ন নাই।
হ্যাঁ এই মাতালদের আবার কি ইউনিয়ন থাকবে রে?
এই ডাক্তারদের ইউনিয়ন আছে, পুলিশের ইউনিয়ন আছে, উকিলদের ইউনিয়ন আছে, লেবারদের ইউনিয়ন আছে, আর মাতালদের ইউনিয়ন আছে।
আছে আছে, হ্যাঁ আছে আছে। এ মাতালদের আবার কি করে ইউনিয়ন থাকবে রে?
আর আমি যখন মদ ধরেছি, আই থেকে আমরা যত মাতাল নামবো আন্দোলনে।
হ্যাঁ হ্যাঁ, এই মাতালরা আবার আন্দোলনে নামবে কি করে?
হ্যাঁ, মদ আমাদের দিতে হবে রেশন দোকানে।
তা ঠিক বলেছি বেটা।
রেশনে চাল দিচ্ছে, ডাল দিচ্ছে, কলাই দিচ্ছে, ময়দা দিচ্ছে, তাহলে মাতালকে কি দিচ্ছে?
হ্যাঁ দিচ্ছে, হ্যাঁ গো দিচ্ছে। ওরে বাগাল, এবারে দুয়ারে সরকার বসবে যেদিন, সেদিন গিয়ে ওই কথাটা তো আগে লাইন দিবি।
হ্যাঁ হ্যাঁ, আগে লাইন দেবো মানে দুয়ার ভেঙে ঢুকে বাজবো। আমরা যত মাতাল আজ নামবো আন্দোলনে, মদ আমাদের দিতে হবে রেশন দোকানে।
নামবো আন্দোলনে, হবে রেশন দোকানে।
বাবা গো, এতদিন তো হয়ে গেল দেশের স্বাধীনতা, কেউ কোনোদিন ভাবলো না এই মাতালদের কথা।
বাবা বাবা বাবা, কি বলছো না?
ওরে এতদিন তো হয়ে গেল দেশের স্বাধীনতা,
তিনতা কেউ কোনোদিনে ভাবলো না এই মাতালদের কথা।
তাই আমরা যত মাতাল আজি নামবো আন্দোলনে, মদ আমাদের দিতে হবে রেশন দোকান।
রেশন দোকানে।
বাবা বাবা মদ, বাবা মদ,
বাবা, হ্যাঁ
আরো মদ চাইছে।
এই ঢোপি একদম চিচাবি না, একদম চিচাবি না।
এই এই
আমার পাঁচটা নয় দশটা নয় একটা মাত্র ছেলে, ছেলে আমার যা খুঁজবে আমি তাই দেবো।
বাবা, হ্যাঁ এই লইল আমার বাবা, বাবা গো বাবা, বাবা মদ, হ্যাঁ বাবা।
বাবা বাবা আরো খাবি? এ গঙ্গা,
এই গঙ্গা,
তুই কি বুঝি না?
না তোমার হয়ে বলছি, তুমি বুড়ো মানুষ অত বকতে পারবে না। বাবা
আমি বলছি আমি বলছি এ গঙ্গা, লক্ষ্মী ভান্ডারের পাঁচশো টাকা তুলেছিস?
হ্যাঁ বাবা গঙ্গা, হ্যাঁ
হ্যাঁ
পাঁচশো টাকার মধ্যে আমি তিনশো টাকা নিয়ে মদ খেতে গেছি,
হ্যাঁ,
হ্যাঁ
এখনো দুশো আছে, দুশো টাকাটা বের করতে।
হ্যাঁ, না দুশো টাকা নয়, গোটা ভাঁড়টা বার করলাও, লক্ষ্মী ভান্ডারটা বার করলাও।
কোনটা ওই লোক? ওরে বাগাল, ওইটা হবে না রে।
এই লক্ষ্মী ভান্ডারটা একবারে নেওয়া যাবে?
হ্যাঁ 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 বকি না,
এ একবারে নিয়ে মদ গিলবে।
এই বকি না, এই
এই ছেলেটা আমার মদ পেয়েছে না কালী পুজোর দিন, ইয়া দুশো টাকাটা বের করতে।
শোনো, পাঁচশো টাকা তুলে এনেছিলাম, তিনশো টাকা না বলে বের করে নিয়ে গেছো মদ গিলতে, আর দুশো টাকা আছে, আবার ওই মদ গেলার জন্য আমাকে চাইছো।
হ্যাঁ,
ওই দুশো টাকা আমি দেবো না। বাড়িতে কত কুটুম এসেছে, তাদেরকে খাওয়া দাওয়া করাতে হবে।
এই শয়তান মেয়ে ছেলে
এ কুটুম হলি,
কি
কুটুমালি।
তোর বাবার ঘর থেকে কুটুম এসছে, আর ওই লক্ষ্মী ভান্ডার টাকা খাওয়াবি, ওই টাকাটার মালিক আমি।
আমি? হ্যাঁ আমি দেবো না। ও ও মালিক, টাকাটা আমি কষ্ট করে তুলে নিয়ে নেবো।
হ্যাঁ
ও মালিক,
এই বাবা মালিক নাই, ভোটার কার্ডে কার নাম আগে?
কিসের মালিক? কেন তোর বাবার নাম?
আধার কার্ডে?
কেন তোর বাবার নাম?
তাহলে বাবা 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 অর্ধেক মালিক হয়েছে না?
হ্যাঁ আছে।
তারপর স্বাস্থ্য হাতি,
স্বাস্থ্য।
বাগাল সাত তো হাতি লয় রে, স্বাস্থ্য সাথী।
তবে স্বাস্থ্য সাথী দেখ
এই ওই রৌদ্রে দাঁড়িয়ে আমি কষ্ট করে লাইন দিয়ে টাকা তুলে নিয়ে এসেছি ও তোদের মদ গেলানোর জন্য। এক পয়সা দেবো না মদ গিলতে, না দেবো না।
কি কি
ও মদ
এই টাকা দিবি না?
না দেবো না,
পরব চলছে আমাদের গ্রামে কালী পুজো উপলক্ষে, আর আমার ছেলেটা মদ পেয়েছে না, টাকা দিবি না?
বললাম তো দেবো না। একটা কথা কতবার বলবো, মদ গিলতে টাকা দেবো না, দেবো না, দেবো না।
হারাম জাদে।
হারাম জাতি না, তোমার কাছে শিখছি।
এই
বাবা যা শেখাবে ছেলে শিখবে না, মাতালে ছেলে মাতালি হবে, মাতালে যা ভাষা হবে ছেলেরও তাই হবে। বাবা বাবা
তাহলে আমি পয়সার ব্যবস্থা করছি। এই টাকাটা বের করতে।
এই
বললাম তো দেবো না।
এ রাত হয়ে গেছে, মদের দোকানটা বন্ধ হয়ে গেলে মদ পাবো না।
মদের দোকান বন্ধ হয়ে যাক, মদ গিলতে টাকা দেবো না, দেবো না, দেবো না,
হ্যাঁ দেবে না বাবা,
টাকা দিবি না?
না দেবো না।
হ্যাঁ,
ছেলে মদ বেঁচে না।
মদ গিলতে টাকা, মদ ভালো জিনিস খাবে টাকা, মদ গিলতে টাকা দেবো।
ছেলে মদ পেয়েছে না, টাকা দিবি না? তবে রে হরাম জাদে।
বাবা বাবা কালো পুলিশ, বাবা কালো পুলিশ, বাবা বাবা কালো পুলিশ, বাবা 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 বাবা।
হে বাগাল, কালো পুলিশ লয় রে, ওইটা তোর মায়ের বোন, মানে তোর মাসি, আমার শালি,
এই,
হ্যাঁ
আমার শালি।
তুই চিনতে পারলি না আমি তোর মাসি।
বাবা মাসি, বাবারে বাবা, মাসি কি সাদা পাড়া গো?
হ্যাঁ রে, তোর মাসি হয় রে। এ বাগাল,
মাসি মাসি এত সাদা হইল কি করে?
ওরে কলকাতায় থাকে, অনেক টাকা রোজগার করে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কলচাটাই খোলচাটা থেকে একবার রং চেটে দিয়েছে তো।
এই, তুই আগে বল তোর মাকে মারলি কেন?
খোলচাটা লয় রে শুয়ার।
বাবরে, চোখে সদমা লাগিয়েছে।
মারলি কেন তোর মাকে? তোর মাকে মারলি কেন?
হ্যাঁ গায়ে হাত দিবি না, গায়ে হাত দিবি না, হ্যাঁ গায়ে হাত দিবি না।
কি করবে কি গায়ে হাত দিলে কি করবে কি তুই? কি করবে কি?
একবার লেখতি মনে ও ফাঁকে ঢুকে পড়েছে কি, ও একবার ফাঁকে ঢুকে পড়েছে। হ্যাঁ হ্যাঁ মারতেছে,
শান্ত
তুমি বলো আমার দিদিকে মারলে কেন?
মারবি না, মারবি না।
কেন মারবে?
হ্যাঁ মদের পয়সা দিচ্ছে না।
মদের পয়সা দিচ্ছে না?
লক্ষ্মী লক্ষ্মী ভান্ডার পয়সাটা।
বাবা বাবা গো, মাকে বাদ দিয়ে মাসিকে বিয়ে করলি ভাই।
হ্যাঁ বল বল।
এই দেখছি দিদি কি বলছে।
ওরে বাগাল, তোর মাসি দেখতে কত সুন্দর দেখছি না?
হ্যাঁ
আর আমার বয়স হয়েছে, মাথার চুল উঠে গেছে।
হ্যাঁ
ওই, তুমি আগে বলো মারলে কেন আমার দিদিকে?
হ্যাঁ মারবে না,
কেন মারলে?
বাবাকে মারছি ধর।